প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 30 নম্বর পেজের পাঠ অনুশীলনী এটা শেষ করেছি। তো এটাকে আমরা বেশি বেশি করে বানান এবং রিডিং করতে হবে। তো এই বানানটা করতে গিয়ে আমি যেটি লক্ষ্য করলাম যে অনেকেই ওয়াজিব গুন্না এবং তাসদিদ এই দুইটা বানানের মধ্যে অনেকে মানে আলাদা করতে পারছে না। ওয়াজিব গুন্নাটাকেও এই যেমন নাকি এখানে একটু ওয়াজিব গুন্না আছে, অনেকে ওয়াজিব গুন্নার বানান করার সময় অনেকে এটাকে তাসদিদ বলে, মানে এটা যে ওয়াজিব গুন্না ও ফাইন্ড আউট করতে পারতেছে না। তো সেই জন্য আমরা পিছন থেকে একটু রিভিশন করে আসব যাতে এইগুলি আলাদা করা যায়, তাসদিদের কায়দাটা, ওয়াজিব গুন্নার কায়দাটা প্রত্যেকটা আলাদা আলাদা করা যায়। তো চলো একটু পিছন থেকে রিভিশন করি। আমাদের আজকে 28 নম্বর পেজ থেকে রিভিশন করব। তো আমি এখান থেকে দুই একটা দুই একটা বানান এখানে বলে দিব, বাদ বাকি তোমরা ইনশাল্লাহ ঘরে বাসায় বসে এটা ট্রাই করবা। তাসদিদের এই বানানটা আমি বলে দিচ্ছি এবং এই বানানটা বলবো, এখান থেকে দুইটা বলবো, এর পরের পেজ থেকে ওখান থেকে দুইটা বানান বলবো। তো চলো শুরু করি। হামজায় জবর, তায়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, আত্তা, আত্তা। এইটার মতন করে একদম তোমরা এইটা পুরোটা তোমরা বানান করার চেষ্টা করবা। এটা একটু বলি। হামজায় জের লামে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর বামে খালি আলিফ মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয় লা ইল্লা। তো এভাবে করে তাসদিদটাকে খুবই ভালো করে বানান করতে হবে, না হলে তাসদিদটা ওয়াজিব গুনার সাথে মিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমরা 29 নম্বর পেজে চলে আসছি, এখান থেকে একটা বানান করি।
ওয়াওয়ে জবর সদে তাসদিদ, তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সদে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয় সই, ওয়াসই, ফায়েজের হরকত ফি, ওয়াসইফি, ওয়াসইফি। এটা যে মূল কায়দা হচ্ছে সেটা হচ্ছে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তো এই বিষয়টিকে লক্ষ্য রেখে এটা পুরোটা বানান করতে হবে। এ পর্যন্ত পুরোটা আমরা ইনশাল্লাহ বানান করব। তো আমি পরেরটাতে যাচ্ছি, এটাতে। এটা হচ্ছে তাসদিদের ডানে জজম থাকলে সেই জজমটাকে পড়া যাবে না, তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না। হামজায় জের জালে তাসদিদ, তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইদ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জালে জবর হরকত জা, ইদ দা, হায়ে জবর হরকত হা, ইদ যাহা, বায়ে জবর হরকত বা, ইদ যাহাবা, ইদ যাহাবা। তাহলে এখানে মূল যে বিষয়টি ফোকাস করতে হবে সেটি হলো তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না। তো এটাও এভাবে করে আমরা শেষ পর্যন্ত বানানটা কমপ্লিট করব। এখন মেইন যে বিষয়টি আসি, আগে আমরা পড়েছি শুধু তাসদিদ, এখন আসবে এখানে তাসদিদের কথাটা আসবে না। এখানে এই যে ওয়াজিব গুন্নার যে কায়দাগুলি রয়েছে, নাকের ভিতর গুনগুন করে গুনগুন করাকে গুন্না বলে। তাহলে ওয়াজিব গুন্না কাকে বলে? ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়াকে ওয়াজিব গুন্না বলে। যদি কোশ্চেন করা হয় ওয়াজিব গুন্না কাকে বলে, তাহলে আমরা এই উপরের এইটাকে বলবো না, এই যে এটাকে বলবো না, আমরা বলবো হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়াকে ওয়াজিব গুন্না বলে, এইটাকে বলবো। তাহলে এখান থেকে একটা বানান করি, তাহলে বুঝতে পারবো যে এখানে তাসদিদের মধ্যে আর এখানের মধ্যে যে প্যাচ লেগে যাচ্ছে এর কারণটা কি।
হামজায় জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আন, নুনে জবর হরকত না, আন্না। আগে বলেছিলাম তাসদিদের ওখানে শুধু স্রেফ তাসদিদের কায়দাটা যখন বলেছিলাম তখন বলেছিলাম তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, এরকমভাবে বানান করেছিলাম। আর এখানে শুধু আসবে হামজায় জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহলে এখানে এই বানানটা করব, হরকতের বামে নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, আন, নুনে জবর হরকত না, আন্না। তো এই বিষয়গুলি খেয়াল করে ইনশাল্লাহ আমাদের রিভিশন করলে তাহলে আর সামনে আমাদের কোনোটা মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখন আমরা এভাবে করে এই পুরো পেজটাকে ইনশাল্লাহ ওয়াজিব গুনার পুরা পড়াটাকে বানান করব। এরপরে আমি আরেকটা পেজে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, সেটা হলো পাঠ আল্লাহ শব্দ এবং পাঠ অনুশীলনী। আল্লাহ শব্দ বানানটা তো মাশাআল্লাহ অনেকেই পেরেছে এবং এটা পারাটা একদম ইজি, এটাতে অনেক সময় দেওয়া হয়েছে আল্লাহ শব্দ পড়াটাতে, এবং এটার আলাদা আলাদা স্পেসিফিক ভিডিও আছে, প্লে লিস্টে গিয়ে তোমরা এটার ভিডিওগুলি দেখতে পারবে। আর পাঠ অনুশীলনীর প্রত্যেকটা লাইনের আলাদা আলাদা ভিডিও তৈরি করা আছে, ওখানে পাঠ অনুশীলনীর এই পৃষ্ঠা নাম্বার দিয়ে ওখানে প্লে লিস্ট করা আছে, ওখান থেকে প্রত্যেকটা লাইনে আলাদা আলাদা বানান, ভিডিও, উচ্চারণগুলি ওখান থেকে দেখতে পারবে। তো এই জন্য আর এটা আমি আর বলতেছি না, অনেক লম্বা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা বাসায় বেশি বেশি করে ট্রাই করব, যদি কোনো বিষয়ে কোনো লাইনটাকে বানান না বুঝে না আসে, সেক্ষেত্রে তোমাদের প্যারেন্টসকে বললে হয়তো ভিডিওগুলো বের করে দিলে তোমরা ভিডিওগুলো দেখে ওই ভুল বানানগুলিকে ঠিক করে নিতে পারবে ইনশাল্লাহ। তো আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই। এই পেজটাকে আমরা আগামীকালকে তোমাদের ক্লাসে 28 নম্বর পেজ থেকে নিয়ে 30 নম্বর পেজ পর্যন্ত এই পড়াগুলি ইনশাল্লাহ ক্লাসের মধ্যে আমি নিব এবং শুনবো। অনেকের কায়দার মধ্যে আমি করস চিহ্ন দিয়েছিলাম, কোন কোন পড়াটাতে তোমাদের বেশি সমস্যা হয়েছে এভাবে করস চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ ছোট করে, ওইগুলি বেশি বেশি করে বানান করতে হবে। তো আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, দেখা হবে আগামী ক্লাসে।